বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। পল্টু একটি মেয়ের সাথে প্রেম করে। অনেক দিন ধরে মেয়েটি বলছে আমার বাবার সঙ্গে দেখা করো। পল্টু সাহস করে একদিন মেয়েটির বাবার সঙ্গে দেখা করতে গেল। পল্টু, আপনার সাথে একটু কথা ছিল। মেয়ের বাবা, ঠিক আছে, ভিতরে এসে বলো। পল্টু, আমি আপনার মেয়েকে ভালোবাসি আর আপনার মেয়েকে বিয়ে করতে চাই। মেয়ের বাবা, কিন্তু ও তো এখন পড়াশোনা করছে। এ কথা শুনে পল্টু বলছে, ঠিক আছে, তাহলে ঘন্টাখানেক পর আসছি। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। যাত্রী ও বাস কন্ডাক্টরের মধ্যে কথোপকথন। বাস কন্ডাক্টর, দিদি বাচ্চাকে কোলে নিন, নয়তো পুরো ভাড়া লাগবে। একথা শুনে মহিলা বলছে, কোলে নিলে ভাড়া লাগবে না? কন্ডাক্টর, না। একথা শুনে পাশের সিটে বসা বর বউকে বলল, আমাকে একটু কোলে নাও। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। আশি বছরের এক বৃদ্ধ খেজুর গাছ থেকে পড়ে মাথা ফাটিয়ে নিউরোসার্জেনের কাছে দেখাতে গেলেন। ডাক্তার সব দেখে শুনে বৃদ্ধকে কৃমির ওষুধ দিয়ে বিদায় করলেন। কিছুক্ষণ পর বৃদ্ধের আত্মীয় এবং বন্ধুবান্ধবরা ডাক্তারের চেম্বারে এসে তুমুল চিৎকার করে জিজ্ঞাসা করলেন, ডাক্তারবাবু, খেজুর গাছ থেকে পড়ে মাথা ফেটেছে আর আপনি কৃমির ওষুধ দিলেন, এইটা কি ফাজলামি হচ্ছে? এ কথা শুনে ডাক্তারবাবু উত্তর দিলেন, দেখুন, প্রতিটা রোগের মূল থেকে চিকিৎসা করতে হয়। পিছন না কুটকুট করলে কেউ আশি বছর বয়সে খেজুর গাছে ওঠে? বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন।
এক মহিলা জেলে গেল স্বামীর সঙ্গে দেখা করতে। ফেরার সময় জেলারকে বলল, আপনারা আমার স্বামীকে দিয়ে এত পরিশ্রমের কাজ করাচ্ছেন কেন? এ কথা শুনে জেলার বলছে, আপনার স্বামী খালি খায় আর শোয়, আপনি কোন কাজের কথা বলছেন ম্যাডাম? মহিলা, তাহলে ও কি মিথ্যা কথা বলছিল যে সে সুড়ঙ্গ খুঁড়ছে? একলা সুড়ঙ্গ খোঁড়া কোনো মেহনতের কাজ নয় বুঝি? বন্ধুরা, আরেকটি মজার জোকস বলছি, শুনুন। বাবা, আমি আর ওই স্কুলে যাব না। কেন বাবু, কি হয়েছে? বায়োলজির টিচার বলে সেল মানে শরীরের কোশিকা, ফিজিক্স টিচার বলে সেল মানে ব্যাটারি, ইকোনমিক্স টিচার বলে সেল মানে বিক্রি, হিস্ট্রি টিচার বলে সেল মানে জেল, ইংরেজি টিচার বলে সেল মানে মোবাইল। যে স্কুলে টিচারদের মধ্যেই একটা শব্দ নিয়ে এত কনফিউশন, সেই স্কুলে পড়ে আমি কি শিখব বাবা? বন্ধুরা, ছাত্র এবং শিক্ষক নিয়ে আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। শিক্ষক ছাত্রকে বলছেন, তোমার বংশ পরিচয় কি? ছাত্র, পশুর বংশ স্যার। শিক্ষক, এ আবার কেমন বংশ? ছাত্র, বাবা বলে ছাগল, মা বলে গাধা, দাদু বলে বাঘের বাচ্চা, দিদা বলে বাঁদর, মামা বলে পাঁঠা, দিদি বলে সিংহ, তাহলে হলো না পশুর বংশ? তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।